প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। যারা আমাদের পেজ থেকে প্রতিনিয়ত ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটা শুরু করতেছি। আজকের আমাদের ক্লাসটা হচ্ছে VoiceChange. ভয়েসটা দুই ধরনের চেঞ্জ করতে হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ। আজকে আমরা তোমাদেরকে জিরো থেকে কীভাবে VoiceChange করতে হয় এটা দেখাবো। সবাই মনোযোগ দিয়ে ক্লাসগুলো করো, দেখবে তোমরা VoiceChange পানির মতো সোজা হয়ে যাবে। আমরা একটু বোর্ডের দিকে দেখাই, দেখাও ভয়েস চেঞ্জের মধ্যে আমাদের কি আছে, অ্যাক্টিভ ভয়েস আর হচ্ছে প্যাসিভ ভয়েস। এখানে একটা লেখা লেখছে শুধু Subject Object। মোট কথা কি জানো, যখন তোমার অ্যাক্টিভ ভয়েসের Subject, প্যাসিভ ভয়েসের অবজেক্ট, আর কথা অ্যাক্টিভের Subject প্যাসিভের অবজেক্ট, প্যাসিভের Subject অ্যাক্টিভের অবজেক্ট, এটা তুমি মনে রাখতে হবে। সাবজেক্টের অবজেক্ট ফর্মগুলো তুমি মনে রাখতে হবে, তাহলে তুমি পারবে। আমরা একটা একটা রুলস আলোচনা করি। প্রিয় শিক্ষার্থী, যদি জিরো থেকে তুমি শিখতে চাও তাহলে তুমি বেসিকটা শক্ত থাকবে, আর যদি তুমি অগোছালো শিখো তাহলে তুমি কিন্তু পরীক্ষা আনসার দিতে পারবে না। একটু খেয়াল করো আমরা কি শিখাচ্ছি। দেখো আজকে ইনডিফিনিট টেন্স বলতে ফার্স্ট ইনডিফিনিট আছে, প্রেজেন্ট আছে, ফিউচার ইনডিফিনিট আছে। আমরা তিনটাকে একটা রুলসে নিয়ে আসছি, যেহেতু আমাদের একটা প্রিমিয়াম ক্লাস তোমাদেরকে দিতে চাচ্ছি যে এই ক্লাসটার মধ্যে যাতে তুমি অল্প সময় বেশি শিখতে পারো, ওই কারণে। দেখো এই ইনডিফিনিটের মধ্যে present indefinite, past indefinite, future indefinite rules একইটা। বলছে কি, যদি তুমি প্রেজেন্ট ইনডিফিনিট একটা সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ রূপান্তর করতে চাও তাহলে কি করতে হবে, সাবজেক্টটি অবজেক্ট, সাবজেক্ট প্রথমে লিখবে কি সাবজেক্ট ফর্ম, অবজেক্টের সাবজেক্ট ফর্ম, অবজেক্টের সাবজেক্ট ফর্ম। তারপর লিখবে তুমি বি ভার্ব, কি লিখবা বি ভার্ব, এরপর লিখবা বি থ্রি, এরপর বাই, এরপর সাবজেক্টের অবজেক্ট ফর্ম। খেয়াল করো তাহলেই হচ্ছেটা কি, এই রুলসটা মনে রাখতে পারবে না? অবশ্যই পারবে, কারণ প্রথমে অবজেক্টটা সাবজেক্ট, এরপরে যা কি বি ভার্ব, এরপর বি থ্রি, ভার্বের থ্রি, তিন নম্বর ফার্স্ট পার্টিসিপল, এরপর বাই, এরপর সাবজেক্টটি অবজেক্ট লিখবা। দেখো কি হচ্ছে, তাহলে আমাদের এটা একটু করে দেখি এগুলো কি হচ্ছে। দেখো একবার easy, I do a work, এটা কিসে আছে জানো? এটা আছে প্রেজেন্টে, প্রেজেন্ট ডিফিনিট। তাহলে প্রেজেন্ট ডিফিনিট আছে, এটা আমরা বুঝলাম কিভাবে। I do the work, আচ্ছা I do a work, হ্যাঁ I do a work. এখন এই সেন্টেন্সটা আছে আমাদের প্রেজেন্ট ডিফিনিট টেন্সে, এটা সবাই বুঝছো, প্রেজেন্ট ডিফিনিট টেন্স আছে। তাহলে প্রেজেন্ট ডিফিনিট টেন্স বলছে কি অবজেক্টই Subject, অবজেক্ট কি আছে এ ওয়ার্ক, এ ওয়ার্ক। এখন বিষয় হচ্ছে স্যার অবজেক্টটা কোনটা? অবজেক্ট হচ্ছে ভার্বের পরে, এই সেন্টেন্সে ভার্ব হচ্ছে এটা, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। একটু খেয়াল করো, আমরা তোমাদেরকে একবার দৌড়ে দৌড়ে বোঝাচ্ছি, না বুঝলে বলবা। এই ডুটা হচ্ছে ভার্ব, এই ওয়ার্কটা হচ্ছে অবজেক্ট, এই আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করছি। এরপর বলছে বি ভার্ব, বি ভার্ব কি? আচ্ছা প্রেজেন্ট টেন্সের বি ভার্বগুলো কি জানো? এম, ইজ, আর, ঠিক আছে। ফার্স্ট টেন্সের কি হয়? ফার্স্ট টেন্সের বি ভার্ব কি? First tense was were, was were.
আর ফিউচারে শ্যাল বি, will be এগুলো। হ্যাঁ, এরপর দেখো তাহলে এই এখন এখানে আমাদের এই ওয়ার্কটা লিখলাম কোথা থেকে আনি? অবজেক্টটা সাবজেক্ট ফর্ম লিখলাম, অবজেক্টের সাবজেক্ট ফর্ম লিখলাম। এরপর হচ্ছে be verb, a work is, a work is, work হলো কি হবে? বি ভার্ব is হবে। তো আমরা ইজটা বি ভার্বটা নিয়েছি সূত্রের মধ্যে। বি থ্রি ডুর 3 নম্বর ডান, ডু 3 নম্বর কি ডান, do did done. এরপর বলছে কি সূত্রের বাই। দেখো একবার ইজি। এরপর আই থাকলে মি, I থাকলে মি। তাহলে এখানে আনসারটা কি হচ্ছে একটু খেয়াল করো, a work is done by me. এটা বুঝো না এরকম মনে হয় কোন স্টুডেন্ট নাই। একটু দেখো পরের থেকে মিলে মিলে এই যে সাবজেক্ট অবজেক্টিভ সাবজেক্ট ফর্ম, মানে যে অবজেক্ট থাকবে এই ওয়ার্কের অবজেক্ট আর সাবজেক্ট ফর্ম সমান এই ওয়ার্ক। এরপর বলছে বি বার, বি বার হচ্ছে কি এখানে বি বার আছে এম is আর, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স। এখন ওয়ার্কের লগত ওয়ার্ক এম হয় না, ওয়ার্ক লগত ইজ. এরপর ডু আছে, ডু 3 নম্বর হচ্ছে ডান সূত্রের বাই, এরপর আই থাকলে মি। ক্লিয়ার? তাহলে যারা এটা বুঝছো তাহলে তোমরা তোমাদের জন্য এটা আরো ইজি হয়ে যাবে। ফার্স্ট ইনডিফিনিট টেন্সের একটা আছে, দেখো সেম রুলসে হবে, রুলস একইটা, অবজেক্টিভ সাবজেক্ট আছে কি ওয়ার্ক। এরপর বলছে কি, এরপর হচ্ছে একটা অক্সিলারি ওয়ার্ক ওয়াজ, কি হবে এখানে ওয়াজ, যেহেতু বি বার বলছে। এরপর B3 do did done, এরপর হচ্ছে সূত্রের বাই, এরপর আই থাকলে মি। তাহলে কি হচ্ছে I did a work, তাহলে হচ্ছে কি a work was done by me.
এরপর হচ্ছে কি
Clear? উইল, এরপর বি, এরপর ডান, বারটা 3 নম্বর বি3 সূত্রের বাই I থাকলে মি। এভাবে আমরা ফিউচার কন্টিনিউয়াসটা করব।
শিক্ষার্থীবৃন্দু।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যখন ইনডিফিনিট টেন্সটা তোমরা বুঝছো, এখন কন্টিনিউয়াসটা কিভাবে হবে একটু খেয়াল করো। বলছে কি কন্টিনিউয়াস সেম অবজেক্টিভ সাবজেক্ট লিখবা, এরপর অক্সিলারি ভার্ব লিখবা, এরপর বিইং, এরপর B3 by plus subject object. এটা তোমাদের ইনডিফিনিট টেন্স আমরা ছিল, শুধু এগুলো ছিল না, B3 by plus subject object ছিল। এখন কিভাবে কন্টিনিউয়াস আনসার দিতে হয় একটু খেয়াল করো আনসারগুলো। অবজেক্টিভ সাবজেক্ট বলতে ওয়ার্ক, যেহেতু আগে তোমরা দেখছো অবজেক্ট সাবজেক্ট কিভাবে হয়, আমরা একটা দিয়ে বারবার করেছি যাতে তুমি সহজে বুঝতে পারো। এরপর অক্সিলারি ভার্ব কি হবে is, a work is being, এই বিংটা শুধু তুমি যোগ করবে কন্টিনিউয়াসে। বিং, do 3 নম্বর হচ্ছে ডান, এরপর সূত্র কি বাই, এরপর আই থাকলে মি, আর থাকলে কি হবে মি হবে। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, তোমাদের সূত্রে কি বলছে, সূত্রে বলছে তোমাদের অবজেক্টটি সাবজেক্ট হবে, অবজেক্টটি সাবজেক্ট, এরপর অক্সিলারি ভার্ব লিখবা, এরপর বিং লিখবা, তারপর লিখবা কি B3, এরপর বাই প্লাস সাবজেক্টটি অবজেক্ট ফর্ম। এখন আমরা করতেছি ফার্স্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসে তুমি বোর্ডে খেয়াল করো, I am doing a work, এখানে অবজেক্টটা হচ্ছে এই ওয়ার্ক, আমরা এই ওয়ার্কটা আগে নিয়ে নিলাম। এরপর যে অক্সিলারি ভার্ব লাগবে আমরা ইজ লিখলাম। প্রেজেন্ট কন্টিনিউয়াস অক্সিলারি হচ্ছে am is are, am is are, তাই আমরা কেন কি লিখলাম এখানে? ইজ লিখলাম। হ্যাঁ, তারপর হচ্ছে কি সূত্রের বিং, তারপর হচ্ছে কি ডুটা, ডুইং এর 3 নম্বর ফর্ম হচ্ছে ডান, এরপরে যায় বাই, এরপর মি। তোমরা তারপরটা খেয়াল করো, তারপরটা কি আছে খেয়াল করো, কি আছে? এই work, a work was being doing done by I থাকলে মি। ক্লিয়ার? এরপর এটা খেয়াল করো, I will be being, I will be being, এরপরে যে কি done by me. Clear? Continuous টেন্সে যদি তোমার সেন্টেন্স থাকে কিভাবে করতে হবে আর ইনডিফিনিট টেন্সে কিভাবে করতে হবে, আজকে তোমাদেরকে এই দুইটা রুল শিখিয়ে দিচ্ছি প্রথম ক্লাস। কালকে আমরা পারফেক্ট টেন্স আলোচনা করবো, অন্যান্য ভয়েসের রুলসগুলো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করো যাতে সবাই দেখতে পারে, শিখতে পারে। ধন্যবাদ।